নমস্কার, আজকে আবারও চলে আসলাম রান্নাঘরে। আমি শিকান ফুড ব্লগে। আজকে রান্না করব শুক্তো। দুটো রান্না দেখাবো, রোজের রান্না আমি যা করি আর কি। শুক্তো রান্না করব। বড়িগুলো ভেজে তুলে নিলাম, ওর মধ্যে আলু উচ্ছেগুলো ভেজে নেব। নেওয়ার পরে নুন দেব, হলুদ দেব। নুন হলুদে ভালো করে ভেজে নেবো উচ্ছেগুলো। ভেজে নিলাম। ওই তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দেবো হাফ চা চামচ মতো। দিয়ে ওর মধ্যে বেগুনগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তার আগে বলি মশলা, মৌরি আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো আছে। এই মশলাটা এই শুক্তোতে দেবো। এর মধ্যে কোনো সর্ষে বাটা দুধ যাবে না। এই সবজিগুলো দিয়ে দিলাম ওর মধ্যে, একটু নেড়েছে ওর মধ্যে দেবো জল, মশলাটা দেবো, সরি, একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর একটু জল দিয়ে দেবো। দিয়ে 1 চা চামচ চিনি আর 1 চামচ ঘি দিয়ে দেবো। হয়ে গেছে শুক্তো, এবার নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে একদম জমে যাবে নিরামিষ দিনে। আর সয়াবিন রান্না করব। গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো, সয়াবিনগুলো ঢেলে দেবো। সয়াবিন আলু নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। আদা কুড়ানো দিলাম। আর একটা মশলা করব, ঘরের মশলা যা যা দিই আর কি, ওই দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।